আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে শাহী জর্দা। এই জর্দাটা একটু স্পেশাল করে রান্না করেছি, আর রান্না করার পর এই জর্দাটা অনেক ঝরঝরে হয়েছে। কোনো অনুষ্ঠানে চাইলে আপনিও এইরকম জর্দাটা তৈরি করতে পারেন। আর আজকের এই জর্দা রেসিপিটা খুবই সহজভাবে শেয়ার করেছি, চাইলে আপনিও ঝটপট রান্না করতে পারবেন। জর্দা রান্না করার জন্য আমি নিয়েছি চিনি গুঁড়ার চাল। আমি এক কাপ চাল পানি দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখছি তিরিশ মিনিটের জন্য। চালটা তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পরেই দেখা যাবে ফুলে গেছে। ঠিক ওই পর্যায়ে হচ্ছে পানি ঝরিয়ে চেঞ্জ করে নিচ্ছি, আর একটা স্ট্রেনার নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে গেছে এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে জর্দার রং দিয়ে দিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি মালটার খোসা। তারপর হচ্ছে চালটা দিয়ে দিচ্ছি। আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করছি, তবে একই রেসিপিতে চাইলে আপনারা বাসমতি চাল দিয়েও রান্না করতে পারবেন। চালটা যখন নব্বই পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে যাবে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনার নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এখন জর্দা রান্না করার জন্য চুলায় আরও একটা প্যান বসিয়ে ওয়ান পয়েন্ট ফোর কাপ দিয়ে দিচ্ছি ঘি, আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এই গরম মশলাগুলো ঘিয়ের সাথে একটু ভেজে নিচ্ছি। যখন গরম মশলা থেকে দারুণ একটা ঘ্রাণ আসবে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে তিন রকমের বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম। বাদাম কুচিগুলো দেওয়ার পর আমি এখানে স্বাদ মতন কিশমিশ দিয়ে দিচ্ছি। জর্দাতে কিশমিশটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। আগে থেকে যে জর্দার রাইসটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম এখন ওইটা দিয়ে দিচ্ছি, আর সব কিছু একসাথে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে জর্দাটা একটু স্পেশাল করে রান্না করার জন্য আমি এখানে এক কাপ দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তারপর এখানে ওয়ান পয়েন্ট ফোর কাপ দিয়ে দিচ্ছি চিনি। ছানা দেওয়ার কারণে জর্দাটা খেতে দারুণ মজার হয়েছে। তারপর এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখন আরও একটু রান্না করে নিচ্ছি। আমি আগেই নব্বই পার্সেন্ট রান্না করে রেখেছি। জর্দাটা যখন রান্না করা প্রায় শেষের দিকে, ওই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি মালটার জুস। মালটার জুসটা দিলে এই জর্দাটা খেতে আরও বেশি মজার হয়। এখন নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আমাদের জর্দা রান্না করা প্রায় শেষের দিকে। আজকের এই জর্দাটা খুবই সহজভাবে রান্না করে দেখিয়েছি। এখন জর্দাটা পরিবেশন করে নিব।
যে কোনো পাত্রে নিয়ে উপর থেকে জর্দার মিষ্টি দিয়ে দিতে হবে। এখন একটা ডিশে নিয়ে নিচ্ছি, তারপর উপর থেকে মিষ্টিগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই জর্দা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।